I B Bikon Debbarma is a renowned orator, মানে হ্যাঁ খুব ভালো স্পিকিং পাওয়ার আছে।
কৈলাসহর মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ঊনকোটি জেলা পুলিশের উদ্যোগে সাইবার ক্রাইম এবং মাদক দ্রব্যের অপকার নিয়ে এক সচেতনতামূলক একদিনের কর্মসূচি অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরবেলা কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে। ত্রিপুরা পুলিশের দেড়শো বছর পূর্তি উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডার্লং, কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার, ডিআইবি ইন্সপেক্টর বিকন দেববর্মা থেকে শুরু করে কৈলাসহর থানার অন্যান্য পুলিশ কর্মীরা। Bureau report, Lal Shakti News.
District additional স্যারকে বলছি স্যার উপরে এসে আসন গ্রহণ করার জন্য।
घर का आदमी कोई मर जाता है, মারা যাওয়ার পরে কি দুঃখ হয় না নাকি হয়?
চার টপিকে ডিসকাশন হইব, এটা লইয়া আমাদের রিসোর্স পার্সন আছে। So I request even the teachers, যদি আপনারা যদি মনে করে যে এই পিপিটিটা যদি মনে করে ইউজফুল হইব, we can even share you. অনেকটি আছে এটা with lot of thoughts and efforts এই প্রোগ্রামটা বা এই প্রেজেন্টেশনটা বানাইছে। তো please make use of the resources. এটা হলো আমাদের introduction part, first part. Now I request Mister Inspector D I B Bikon Debbarma, হ্যাঁ, ডাইরেক্টলি সাবজেক্টে আমরা যাবো। প্রথমে আমাদের ডিসকাশন।